পাগল পাগলা গারদ থেকে বেরিয়ে গঙ্গা এসছে এখন পাপ ধোয়াতে। স্টাইল আবার দেয় না, দেখো আবার মেকআপ করেছে, একটু দেখাও, দেখো ছোট লিপস্টিক পরেছে।
শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া করে সংসারটাকে আলাদা করে নিয়েছি, দুজনে আলাদা হয়েছি নিজেরা ভালো থাকার জন্য। তো সেই জন্য এতদিন যা পাপ করেছি সেই পাপগুলো ধোয়ানোর জন্যই আজ যাব গঙ্গা স্নানে। কি এরকমই হয়তো কিছু ভাবছো তোমরা, তাই না, থাম্বনেল আর টাইটেল দেখে? তো সত্যিই কি হয়েছে সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো। Hey guys, good afternoon, Dipsarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি আর অনেক সুস্থও আছি। ঘড়িতে সময় এখন বলছে ঠিক বারোটা। সকাল থেকে আমাদের কোনো প্রিপ্ল্যান ছিল না, আমাদের হঠাৎ করেই ঠিক হলো যে আমরা আজকে গঙ্গা স্নানে যাব। সকাল থেকে যেহেতু কোনো রকম কোনো ব্লগ করিনি, কারণ সংসারে কাজকর্মই করছিলাম, যেহেতু ব্লগ করবো না সেজন্য আমি কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম না। তবে যেহেতু হুট করেই আমাদের প্ল্যান হলো যে আমরা গঙ্গা স্নানে যাব, তাই জন্য এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। গঙ্গা স্নানে যাব আমি আর তোমাদের দাদাভাই, তাই দুজনের জন্য জামা কাপড় গুছিয়ে নিয়েছি আর একটা চিরুনিও নিয়ে নিলাম।
এগুলো রাখো।
দুটো ব্যাগ দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এগুলোতে কি আছে। তো একটাতে তো জামা কাপড় গুছিয়ে নিলাম, তোমরা সেটা দেখতেই পারলে, আর একটাতে নিয়ে নিয়েছি দুটো বড় বড় ড্রাম। আসলে গঙ্গায় যাব আর গঙ্গার জল আনবো না সেটা তো হয় না। আর সত্যি কথা গঙ্গার জল শেষও হয়ে গেছে যেটুখানি ঘরে ছিল, তো ভাবলাম যে নিয়ে আসি, তাহলে আবার ছ মাস চলে যাবে, সেই জন্যই আর কি এই ব্যবস্থা।
এই এখান দিয়ে নৌকা করে নৌকা করে সবাই যায়, এই দেখো ওপারে যায় নৌকা করে। তো গাইজ আমরা ফাইনালি দেখো চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এদিকটা হচ্ছে ওই মানে কি বলবো, যারা যাদের আর কি মারাঠারা যায় তাদের কাজকর্ম ওই দিকটাতে হচ্ছে। তো এখানটাতে স্নান করবো না, আমরা ওই দিকটাতে করবো। আর এই দেখো ব্যাগ ভর্তি জামা কাপড়, আর এখানে ড্রাম নিয়ে এসেছি জল নেবো বলে। তো চলো ওই দিকটাতে যাই।
শিবটা কোথায়? কেমন এইদিকে না? প্রচুর লোকজন
এখানে কি মানে সবাই ঘুরতে ঘুরতে আসে নাকি? এত সুন্দর সাজানো যে ঘুরতে ঘুরতে আসে।
ঘুরতে ঘুরতে আসে তো। হুম,
পাগল দেখো, পাগল পাগলা গারদ থেকে বেরিয়ে গঙ্গা এসছে এখন পাপ ধোয়াতে। গঙ্গা স্নানে এসছে পাপ ধোয়াতে, যত পাপ ছিল সব ধুইয়ে দেবো না। তো দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় আছে, অনেকেই স্নান করছে। তো যেহেতু একা এসছি, দুজনে মিলে তো একসাথে নামা যাবে না, সেজন্য কে নামবে আগে? তুমি নামবা? তো তোমাদের দাদাভাই আগে নামবে, তারপর আমি নামবো। চলো। তো তোমাদের দাদাভাই দেখো রেডি হয়ে গেছে স্নানের জন্য। এটাতে আছে, এইটাতে আছে, এইটা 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 এইটা।
কোনটা?
সেই জল আবার আমরা স্নান করাই সব সময় ওই জল, কি যেন বলে, জন্মের
গেঞ্জি পরে পড়ো, গেঞ্জি পরে পড়ো। জামা নিয়ে এসছি, জামা নিয়ে এসছি, জামা নিয়ে এসছি।
ছোটবেলায় বোতলে বোতলে করে ওদের দেওয়া হয়েছে, এখন শীত পড়েছে, গরম
আমি ভরে নেবো, তুমি নাও। কত কিছু ভাবে।
আজ আমরা এসেছি পায়রাডাঙ্গা গঙ্গার ঘাটে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে রানাঘাট থেকে কেন পায়রাডাঙ্গায় আসলাম। পায়রাডাঙ্গা হচ্ছে রানাঘাটের আগের স্টেশন, আশা করি তোমরা অনেকেই জানো। আসলে রানাঘাটে না আমাদের রয়েছে হচ্ছে চূর্ণি, রানাঘাটে কোনো রকম গঙ্গার ঘাট নেই। তো আমাদের সবাইকে আসতে হলে এই পায়রাডাঙ্গা নইলে চাকদা, তো সেজন্য আর কি পায়রাডাঙ্গা ঘাটেই আসলাম স্নান করতে। ভেবেছিলাম আমরা হয়তো দুজনই স্নান করব ফাঁকায় ফাঁকায়, কিন্তু এখানে এসে দেখলাম প্রচুর মানুষ স্নান করতে এসেছে, মানে কোনো জায়গাই পাচ্ছিলাম না।
গাইস স্নান কমপ্লিট। যেহেতু গঙ্গায় এসেছি, গঙ্গায় একটু ঠাকুরকে পুজো না দিলে হয় না, তাই একটু ধূপকাঠি ধরিয়ে একটু বাতাসা ঠাকুরকে খাইয়ে দেন আর কি বাড়ি যাবো। চলো পুজোটা সেরে নিই।
তুমি দিয়ে দেবো, একটু পুজো দাও ওখানে ঠাকুরের কাছে দিয়ে বাড়িতে প্রসাদ হিসেবে নিয়ে যাবো, ব্যাস তাহলেই হবে।
এখানের গঙ্গার পরিবেশটা কিন্তু দারুণ সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো একটা পার্কের মতন। তো এখানে রয়েছে শিব মন্দির, কালী মন্দির। তো মন্দিরে যেহেতু কাজ চলছিল সেজন্য মন্দিরের ভিতরে ঢুকতে পারছিলাম না। যেহেতু স্নান করেছি, একটুখানি জল বাতাসা ঠাকুরের সামনে না দিলে কেমন একটা লাগে, তাই না? তাই তোমাদের দাদাভাই নিজে থেকেই বললো যে একটুখানি বাতাসা আর ধূপকাঠি নিয়ে আসি, ঠাকুরকে দেখিয়ে এখানে একটু ধূপকাঠি জ্বালিয়ে যাও যখন তুমি স্নানটাই করেছো। তাই ওর কথা রাখতে আর নিজেরও একটু মনটা চাইলো, তো সে কারণে ওর কথা শুনে আমিও সেটাই করলাম। এখানে ঠাকুরকে একটুখানি ধূপকাঠি দেখিয়ে বাতাসা দিয়ে একটু পুজো দিয়েই গেলাম।
তো আমাদের স্নান কমপ্লিট, ফ্রেশও হয়ে গেছি। কানটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? কানে কি জল ঢুকে গেছে?
জল
জল ঢুকে গেছে দেখেছো, তব্দ লেগে যাচ্ছে। যাই হোক ফ্রেশ হয়ে গেছি। এবার চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, এখানে অনেক সুন্দর অনেক কিছু করা আছে তোমাদের দেখানোর মতন। চলো শেয়ার করবো, আসো।
ওদিকে যাও, দেখানো হয়ে গেছে, শিবটাকে দেখানো হয়নি।
দেখো ওইদিকে একটা শিব রয়েছে, দেখো কত সুন্দর।
ক্যামেরা কাঁপছে, এক সাইডে লোড।
আমি পাঁচ বছরে পাঁচ বছরে ফার্স্ট টাইম
মহেশ্বর
ঝর্ণা চলে।
চলে কিন্তু এখন বন্ধ রেখেছে।
চলছি দুজনে মিলে। ভালো লাগলো গঙ্গা স্নান করে?
হুম।
হ্যাঁ
আচ্ছা, ফুচকা তো নিরামিষ, ফুচকা কি আমিষ হয়?
না খাবে?
না।
খেতে ইচ্ছা করছে ফুচকা দেখে তোমাদের দাদা ভাইয়ের খেতে ইচ্ছা করছে। ওর স্নান যেহেতু করেছে ওর খিদে পেয়ে গেছে। কি খাবে? আমার এখান থেকে কিছু খেতে হবে না, বাড়ি থেকে একবারে ভাত খেয়ে। তো সে কারণে কিছু একটা মুখরোচক ওকে মুখে দিতেই হবে, নাহলে হবে না, তাই না? কি খাবে বলছিলে এক্ষুনি বলো?
হ্যাঁ, খিদে তো পেয়েছে, দেখি আইসক্রিম খাই একটু।
আইসক্রিম খাবে। চলো। তো গাইস গঙ্গার ঘাটে স্নান করতে এসেছি, আর কিছু খাবো না সেটা বললে হয়, তাই দেখো পেয়ারা মাখা কিনে নিয়েছি। তো এখন দুজনে মিলে পেয়ারা মাখা খেতে খেতে দেন বাড়ি যাবো।
আবার।
হুম, ওদিকে ঘুরে আসা হয়।
এখানে একটা মন্দির আছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
গঙ্গা থেকে বাড়ি পৌঁছে দেখি আমাদের বাড়ির সামনে এই অবস্থা। মানে এই যে এখানে দেখতে পাচ্ছ যে কাজ চলছে, আসলে এখানে একটা শিব মন্দির প্রতিষ্ঠা হবে। আসলে আগামীকাল হচ্ছে শিবরাত্রি, আর শিবরাত্রির দিনই এই শিবলিঙ্গটাকে এখানে প্রতিষ্ঠা করা হবে। আর সেই জন্যই হচ্ছে এখানে এগুলোর প্রস্তুতি পর্ব। তো সবাই মিলে এখানে দেখো শিবটাকে নিয়ে এসছে, শিবটাকে ওই মন্দিরের ভেতরে রাখার জন্য চেষ্টা করছে। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এবার বলি তোমাদেরকে গঙ্গা স্নানে যাওয়ার মূল কারণ। যেহেতু কাল শিবরাত্রি, তো শিবরাত্রিতে প্রত্যেক বছরই আমি আগের দিন বা শিবরাত্রির দিন গঙ্গা স্নান করি। আর প্রত্যেকবার আমি ব্যারাকপুরে থাকি। এবার যেহেতু ব্যারাকপুরে থাকতে পারছি না, এবারে যেহেতু রানাঘাটে রয়েছি, তাই জন্যই আর কি আগের দিনকে পায়রাডাঙ্গা থেকে স্নান করে আসলাম। কি বলতো, প্রতিবার যেহেতু গঙ্গা স্নান করে তারপর শিবের মাথায় জল ঢালি, সেই গঙ্গার জল নিয়ে এসে, তো এবারে না সত্যি কথা বলতে সেটা পারছিলাম না বলে না মনটা প্রচণ্ড খুঁতখুতি করছিল।
ভালো লাগছিল না। তাই তোমাদের দাদাভাইকে জোর করে বলে ওর সাথে রীতিমতন ঝগড়াঝাটি করে তারপর আমি গেছি গঙ্গা স্নান করতে। আর গঙ্গা স্নান করে আসার পর সত্যি বলতে না মনটা অনেকটা তৃপ্তি পাচ্ছে, বিশ্বাস করো অনেকটা ভালো লাগছে। তো যাই হোক, এই মন্দিরটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখনও আনকমপ্লিট, আশা করি কালকের মধ্যে কিছুটা হলেও কমপ্লিট হয়ে যাবে। তো আগামীকালের ভিডিওতে তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করবো যে মন্দিরের কাজ কতটুকু হলো, মন্দিরটা কীরকম হলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যাক বাবা, এতক্ষণের চেষ্টা সবার সফল হলো।
A few moments later.
করো না এসব বেকার।
গাইজ গুড ইভিনিং, সাড়ে আটটা বাজে, এখন আসলাম। তোমাদের দাদাভাই দেখো যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়ি, ওর একার নেমন্তন্ন, আমার নেই। আমার ভালো লাগছে না, আমার মন খারাপ লাগছে, তুমি একা একা বিয়ে বাড়ি যাচ্ছ আর আমি ঘরে বসে এখন গাব জাল দেবো। তোমরাই বলো তো, বিয়ের পরে এরকম একা একা বিয়ে বাড়ি ভালো লাগে? ওর বন্ধু বান্ধব খুব বাজে, বউকে ছাড়া সবসময় ইনভাইট করে। একটু দেখাও লুকিংটা, সবাই দেখুক, সবাই একটু দেখুক কেমন সেজেছো।
না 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 না, সিম্পল লুকস, আমার কোনো কোনো লুকস নেই, কোনো স্টাইলিশ লুক নেই,
কেন ওরকম করো কেন?
সিম্পল।
স্টাইল আবার দেয় না। দেখো আবার মেকআপ করেছে, একটু দেখাও। দেখো ছোট লিপস্টিক পরেছে।
হ্যাঁ, আমার ঠোঁট এরকমই।
এই সাবাস, আমার ঠোঁট এরকমই। একটু দেখাও সবাইকে লুকিংটা।
আরে সিম্পল, কোনো
আমার বাবু সত্যি অরিজিনালি সুন্দর, ওর কোনো মেকআপের প্রয়োজন হয় না। হতে পারে গায়ের রংটা চাপা, না বাবু? লজ্জা পাও? আমার বরটা না এখনো ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারলো না। দূরে যাও, দূরে যাও, দূরে যাও, সুন্দরভাবে দেখাও। আমার ঘরটা যদিও আজকে গোছানো নেই, খুবই এলোমেলো, সুন্দর লাগছে।
পরে ছবি তুলে দেবো,
পরে ছবি তুলে দেবে, আমি দিয়ে কি করব
দেখবা মন ভরে।
মন ভরে। তো গাইজ ও বিয়ে বাড়ি যাক আর আমি রাতের খাবার বানাতে যাই, কি আর করবো বলো,
হয়ে গেছে কমপ্লিট।
কিচ্ছু করার নেই।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা।